যারা এই Online Study ITI চ্যানেলে নতুন আছো তাদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলবো যে তোমরা এই চ্যানেলের সঙ্গে কিন্তু থাকতে পারো। যারা RRB group D, RRB ALP এবং টেকনিশিয়ানের জন্য পড়াশোনা করছো, তোমরা কিন্তু অবশ্যই এই চ্যানেলের সঙ্গে কিন্তু যুক্ত হতে পারো যারা নতুন আছো। তো চলো আমি আর কথা বেশি বলবো না, কারণ আমাদেরকে 2 মাসের মধ্যে আমাদের যে সিলেবাস, এই সিলেবাসটা কিন্তু আমাদেরকে কমপ্লিট করতে হবে রিজনিংয়ের। ওকে, তো দেখো প্রথম কোশ্চেন কি আছে কোডিং ডিকোডিংয়ের। এখানে কি বলেছে, কোনো প্রতিরক্ষা বার্তায় get away, fire backwards, move slow K ban CDCI, মানে এই কোডে আর কি বলা হয়। তাহলে আর কি এই যে কোশ্চেনগুলো দেওয়া আছে, তাহলে এই কোশ্চেনগুলোর অ্যান্সার কি হবে? ওকে, ডিরেক্টলি আমি কোশ্চেনে চলে গেছি। ওকে, যেহেতু আমাদেরকে আমাদের যে সিলেবাস আছে, আমাদের সিলেবাস কিন্তু কমপ্লিট করতে হবে। ওকে, 2 মাসের মধ্যে আমরা কিন্তু আমাদের সিলেবাস একদম কমপ্লিট করে দিয়ে দেবো, আমাদের যে রিজনিংয়ের যে সিলেবাস, ওকে, RRB ALP এবং টেকনিশিয়ানের। ওকে, তো দেখো কি আছে, এবং যারা গ্রুপ ডির জন্য আছো তোমরা এই ক্লাসগুলো করো, কারণ এই ক্লাসগুলো কিন্তু তোমাদেরও কাজে আসবে। তো দেখো কি আছে কোশ্চেনটাকে বলেছে, কোশ্চেনটা একবার আমি পড়ে নিলাম। তো এই ধরনের যদি কোশ্চেন থাকে তখন আমরা কি করব, এখানে কি বলেছে আমাদের কোশ্চেনটাতে কি বলেছে, এটা তো আমাদের এখান থেকে আর কি বের করতে হবে। এই যে আর কি আমাদের কোডটা দেওয়া আছে, এই কোড অনুযায়ী এইগুলো আর কি আমাদের কোড, এই যে অ্যালফাবেটগুলো আছে এই অ্যালফাবেটগুলোর কোড কিন্তু আমাদের এটা দেওয়া আছে। ওকে, তো এই যে কোশ্চেনটা আছে, প্রথম কোশ্চেন কি বলেছে, ওভার বলেছে। কি বলেছে, ওভার বলেছে। তো এখানে কি আছে, ও আছে। ওটা কোথায় আছে দেখো, এখানে ওটা দেখতে হবে। কেন দেখতে হবে, এই যে কে আছে, কে এর এদিকে যেগুলো আছে সেই সংখ্যা, সেই যে অ্যালফাবেটগুলো আছে এই অ্যালফাবেটগুলোতে কিন্তু আমাদেরকে দেখতে হবে। এটা একটা ওয়ার্ড, এটা একটা ওয়ার্ড, প্রত্যেকটাই এক একটা ওয়ার্ড, এবং এই ওয়ার্ডগুলোর যে কোডগুলো কোথায় আছে, এখানে কিন্তু কোডগুলো দেওয়া আছে। এই কে এর পরে যতগুলো আছে এগুলো প্রত্যেকটাই এই যে কোডগুলো আছে, এই যে ওয়ার্ডগুলো আছে, এই ওয়ার্ডগুলোর কোড এগুলো। ওকে, আশা করি বোঝাতে পারলাম। তো এখানে দেখো কি বলেছে, ওভার বলেছে, ও আছে প্রথমে, ও কোথায় আছে দেখো আমাদের ওয়ার্ডগুলোর মধ্যে, এখানে দেখো ও আছে। আমি লাস্টের দিক থেকে এই জন্যই দেখছি, যেহেতু প্রথম দিক থেকে গুনতে গুনতে কিন্তু আমার অনেক সময় লেগে যাবে। কেন? কারণ ও আমি ডিরেক্টলি দেখতে পাচ্ছি লাস্টে আছে, তো আমি আর এদিকে প্রথম দিক থেকে গুনবো না, আমি ডিরেক্টলি লাস্টের দিক থেকে গুনবো, কারণ আমাকে সময় বাঁচাতে হবে। ওকে, তার জন্য আমি কিন্তু লাস্টের দিক থেকে দেখছি। দেখো ও আছে এখানে, ও এখানে আছে, ও কত নম্বরে আছে, লাস্টের দিক থেকে প্রথম যে ওয়ার্ডটা আছে এই প্রথম ওয়ার্ডে কিন্তু আমাদের ও যে লেটার, ও লেটারটা কিন্তু আছে। ও লেটারটা কত নম্বরে আছে, লাস্টের দিক থেকে যদি গুনি তাহলে 1 2 নম্বরে আছে। তো সেম আমরা কে যে আছে, কে এর পরে যে কোডগুলো আছে কোডগুলোতে আমরা কিন্তু দেখবো। দেখো এখানে কত নাম্বার, এটা লাস্টের ওয়ার্ড, কে এর পরে যে কোডগুলো আছে কোডগুলোর এটাই লাস্টের ওয়ার্ড, এবং এই লাস্টের ওয়ার্ডটার কতর মধ্যে দেখবো, লাস্টের অ্যালফাবেট থেকে কিন্তু 2 নম্বরে যাব, 1 2। যেহেতু এখানে লাস্টের ওয়ার্ডগুলোর লাস্টের ওয়ার্ড ছিল, লাস্টের ওয়ার্ডের এক যে অ্যালফাবেটটা আছে লাস্টের অ্যালফাবেট, তারপরের যে অ্যালফাবেটটি আছে সেটি এখানে বসিয়েছে। ওকে, সেমভাবে এখানেও কিন্তু আমরা লাস্টের যে ওয়ার্ডটা আছে তারপর আগে যে আর কি ওয়ার্ডটা আছে সেই ওয়ার্ডটা কিন্তু আমাদেরকে কোড হিসাবে নিতে হবে। এই ও এর কোড তাহলে কত হবে, ও এর কোড সেমভাবে কিন্তু এখানে আমাদের হবে এম হবে। ওকে, এখন বলবে যে এখানেও তো ও আছে, তাহলে কেন এটা বসালাম না? কারণ দেখো এই যে ও এর কোড এম আসলো, সেম কিন্তু এটাও আসবে, কারণ এটা কত নম্বরে আছে দেখো, এখানে এটা একটা ওয়ার্ড, এটা একটা ওয়ার্ড, এটা 1 নম্বর ওয়ার্ড, এটা 2 নম্বর ওয়ার্ড লাস্টের দিক থেকে, তো 2 নম্বর ওয়ার্ড এটা আমাদের লাস্টের দিক থেকে 1 নম্বর ওয়ার্ড, এটা 2 নম্বর ওয়ার্ড, এখানে 3 নম্বরে আছে লাস্টের দিক থেকে গুনলে 1 2 3, এখানে দেখো 1 2 3, 3 নম্বর এমই আছে, তাই এখানে এমই বসালাম। ওকে, এমই হবে, সর্বদা এমই হবে। কেন হবে? যে সংখ্যাটা এখানে ও আছে এখানে ও আছে, তার মানে ওই ও এর কোড এখানে যদি এম থাকে এখানেও এমই হবে। ওকে, তো এখানে আমি এম বসিয়ে নিলাম। ওকে, সেমভাবে ভি আছে, ভি কত নম্বরে আছে, আমাদেরকে কে এর আগে যেগুলো আছে ওগুলোতে দেখতে হবে এবং তার যে কোড তার কোডটা কিন্তু আমরা এখানে পেয়ে যাবো। ওকে, তো কি আছে দেখো, এখন ভি আছে, ভি কোথায় আছে দেখো, ভি আমার এখানে আছে 1 নাম্বার 2 নাম্বার, 2 নাম্বার যে ওয়ার্ড, 2 নাম্বার ওয়ার্ডের 2 নাম্বার যে লেটার সেখানে কিন্তু আমাদের ভি কিন্তু আছে। তো ভি এখানে আমরা সেম দেখবো 1 নাম্বার ওয়ার্ড লাস্টের দিক থেকে 1 নাম্বার ওয়ার্ড, 1 নাম্বার কোড, তারপর লাস্টের দিক থেকে এটা 2 নাম্বার কোড, 2 নাম্বার কোডে এখানে ভি আছে 2 নম্বরে, এখানে 1 2, 2 নম্বরে আছে ডাব্লিউ, তাহলে ডাব্লিউ এখানে আমি বসিয়ে নিয়ে নিলাম। ওকে, ই আছে, ই কোথায় আছে দেখো, ই আছে এখানে আছে ই 1 2, ই এখানেও আছে, ই এর কোড ই আছে। ওকে, ই এর কোড কত আছে, ই আছে, তাই এখানে আমি ই বসিয়ে দিয়ে দিলাম। ওকে, কত বসিয়ে দিয়ে দিলাম, ই বসিয়ে দিয়ে দিলাম। তারপরে কি আছে, তারপরে আছে আর, আর কোথায় আছে দেখো, আর কোথায় আছে, আর আছে আমাদের এখানে আছে, আর আছে এখানে প্রথম দিক থেকে গুনে। ওকে, 1 নম্বর কোড, 1 নম্বর ওয়ার্ড, 2 নম্বর ওয়ার্ড, 3 নম্বর ওয়ার্ড, 3 নম্বর ওয়ার্ডের 3 নম্বর যে অ্যালফাবেট সেটি কিন্তু হচ্ছে কি এখানে আর আছে। তো সেমভাবে এখানেও আমরা যাব কে এর পরে 1 নম্বর কোড, 2 নম্বর কোড, 3 নম্বর কোডের 3 নম্বরে যাব 1 2 3, 3 নম্বরে ও আছে, তো সুতরাং এখানে আমাদের ও হবে। ও কোথায় আছে দেখো, এই যে যেটা আর কি অ্যান্সার আসলো এই অ্যান্সারটা এখানে অপশনের মধ্যে কোথায় আছে, MWEO, MWEO আছে আমাদের অপশন বিতে, সুতরাং এটা আমাদের সঠিক অ্যান্সার। সেমভাবে আমরা এটা কোশ্চেনও করবো, সেমভাবে এটাও, এবং সেমভাবে এই কোশ্চেনটাও কিন্তু আমরা করবো। ওকে, দেখো এটা কি হচ্ছে তাহলে, যারা বুঝতে পারছো না অবশ্যই কিন্তু কমেন্ট করবে, যারা বুঝতে পারছো অবশ্যই কিন্তু বলবে যে হ্যাঁ বুঝতে পারছি। ওকে, দেখো এখানে 2 নম্বর কি বলেছে, ডেডলি কি আছে, ডি এর কোড, তাহলে দেখবো এখন আমরা ডি এর কোড কি হচ্ছে, ডি ওয়ার্ডটা কোথায় আছে দেখো, কোন ওয়ার্ডে ডি আছে, ডি আমরা দেখতে পাচ্ছি আমাদের যে এই ওয়ার্ডে আমাদের ডি আছে 1 2 3 4 5, 5 নম্বর ওয়ার্ডের 1 2 3 4 নম্বরে আছে। তো সেমভাবে প্রথম দিক থেকে আমরা যাব 1 2 3 4 5, 5 নম্বর ওয়ার্ডের কত নম্বরে গেছি, 1 2 3 4, 1 2 3 4, এক্স হচ্ছে, সুতরাং এখানে এক্স হচ্ছে প্রথম। তারপর ই কোথায় আছে দেখো, ই আমরা দেখতে পাচ্ছি এখানে লাস্টের দিক থেকে এখানে 2 নম্বর ওয়ার্ডে আছে ই, এবং প্রথমে যে ওয়ার্ড লেটার সেটাতেই আছে। তো সেমভাবে 1 2 2 নম্বর ওয়ার্ডের প্রথম যে ওয়ার্ড সেটাতে ই আছে, ই আমি এখানে বসিয়ে নিয়ে নিলাম। ওকে, সেমভাবে এ কোথায় আছে দেখো, এ এখানে আছে 1 2, প্রথম দিক থেকে 1 নম্বর ওয়ার্ড, প্রথম দিক থেকে 1 নম্বর ওয়ার্ড, তারপর 2 নম্বর ওয়ার্ডের কিন্তু প্রথমের যে অ্যালফাবেট সেটি আমাদের এ আছে। তো সেম এই এটাকেও আমাদের যে কে এর পরে যে কোডগুলো আছে সেই কোডগুলোতেও আমি কিন্তু সেভাবেই কিন্তু দেখবো। ওকে, তো এটা 1 নম্বর কোড, এটা 2 নম্বর কোড। 2 নম্বর কোডের দেখো এখানে প্রথমে সি আছে, তাহলে সিটাকে আমরা কিন্তু বসিয়ে নিয়ে নেবো, কারণ প্রথমের অ্যালফাবেটটাকে এখানে নিয়েছে। এখানে 1 নম্বর কোড, 1 নম্বর ওয়ার্ড, এটা একটা ওয়ার্ড, 1 নম্বর ওয়ার্ড, প্রথম ওয়ার্ড, তারপর দ্বিতীয় ওয়ার্ড। দ্বিতীয় ওয়ার্ডের প্রথমে যে অ্যালফাবেটটা আছে, প্রথমে অ্যালফাবেট কি আছে, এ আছে। আমাদের কোশ্চেনে কি বলেছে, এই বলেছে, তো এটা আমাদের এখানে আছে, তাই সেম কিন্তু এখানেও আমরা দেখব প্রথম এটা লেটার, প্রথম এটা কোড, তারপর এটা দ্বিতীয় কোড, দ্বিতীয় কোডের প্রথমের যে লেটারটা আছে সেটাই হবে গিয়ে এর কিন্তু কোড। ওকে, তো এখানে সি হচ্ছে, এর কোড তাহলে কি হচ্ছে, সি হচ্ছে। তারপর কি আছে, ডি আছে। ডি কোথায় আছে দেখো, ডি আছে আমাদের এখানে আছে 1 2 3 4 5, 5-এর 1 2 3 4 নাম্বারে। তো সেমভাবে কে এর পরেও দেখবো 1 2 3 4 5, 5-এর কত নাম্বার, এখানে 1 2 3 4 নাম্বার ছিল, 1 2 3 4, এক্স, তো সুতরাং এক্স হবে। কত হলো 4, 1 2 3 4, 4 হলো। তারপর এল এরটা খুঁজবো, এল কোথায় আছে দেখি, এল কোথায় আছে, এলটা খুঁজতে হবে আমাদেরকে। এল এখানে আছে, এল কত নাম্বার, 1 2 3, এফ নাম্বার হচ্ছে তাহলে এফ। ওকে, একটু আমি তাড়াতাড়ি করার চেষ্টা করছি। ওকে, যারা বুঝতে পারছো না অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে বলবে। তারপর কি আছে, ওয়াই, সেমভাবে ওয়াইটা দেখে নিই, ওয়াইটা কোথায় আছে, ওয়াই এখানে আছে 1 2 1 2 3 4। ওকে, সেমভাবে 1 2 1 2 3 4, ওয়াই আই হচ্ছে। Okay, X E C X, X E C X F I, দেখো এটা কিন্তু আমাদের সঠিক অ্যান্সার। ওকে, এটা আমাদের সঠিক অ্যান্সার এই কোশ্চেনটির। এই যে 3 নম্বর কোশ্চেন আছে, 3 নম্বর কোশ্চেনটা তোমরা নিজেরাই করবে, এটা হোমওয়ার্ক থাকলেও তোমরা নিজেরা করবে, করে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। ওকে, তারপর দেখো 4 নম্বর কোশ্চেন কি বলেছে, 4 নম্বর কোশ্চেনে বলছে গ্রেড আছে, জি এর কোড কি হবে তাহলে, জি এর কোড দেখো এখানে জি কোথায় আছে দেখতে হবে আমাদেরকে, জি প্রথমেই আছে, তো প্রথমে কি আছে, বি আছে, তার মানে বি হচ্ছে কি আমাদের কোড, জি এর কোড বি হবে, কারণ জি প্রথমে আছে, প্রথম ওয়ার্ডের প্রথমেই আছে, প্রথম যে ওয়ার্ড, প্রথম ওয়ার্ডের প্রথম অ্যালফাবেটই জি, এবং সেমভাবে আমাদের যে কোড আছে কোডেরও প্রথম যে ওয়ার্ড, প্রথম ওয়ার্ডে কি আছে অ্যালফাবেটটি, প্রথম অ্যালফাবেট কি আছে, বি আছে, তাই বি কিন্তু এখানে হবে। ওকে, সেমভাবে আর আছে, আর কোথায় আছে দেখো, আর এখানে আছে 1 2 3, 1 2 3 নম্বরে আছে। সেমভাবে কে এর পরে দেখবো 1 2 3, 1 2 3, ও হচ্ছে, তো সেম এখানে আমরা ও বসিয়ে নিলাম। ই কত নম্বরে আছে দেখো, ই এখানে 2 নম্বরে আছে। ওকে, প্রথম অ্যালফাবেটের প্রথম যে ওয়ার্ড, প্রথম ওয়ার্ডের 2 নম্বর অ্যালফাবেট। সেমভাবে কে এর পরে দেখবো আমরা প্রথম ওয়ার্ডের 2 নম্বর অ্যালফাবেট কি আছে, ই আছে, তাই আমরা এখানে ই বসিয়ে নিয়ে নিলাম। ওকে, সেমভাবে কি আছে, এ আছে, এ কোথায় আছে, এখানে আছে 1 2 এ। ওকে, 1 2 এ সি। ওকে, সি বসিয়ে নিয়ে নিলাম। ওকে, চারটা হলো 1 2 3 4, আর টি আছে বাকি, টি দেখো এখানে প্রথম আছে, প্রথমেও আছে, তো এখানে কি আছে, এন আছে, সেমভাবে কিন্তু এন বসিয়ে নিলাম। ওকে, আশা করি বোঝাতে পারলাম, একদম এইভাবে দেখিয়ে দেখিয়ে দিচ্ছি, তারপরে যদি বুঝতে না পারো অবশ্যই কিন্তু বলবে, আমি ধীরে ধীরে তোমাদেরকে কিন্তু বোঝানোর চেষ্টা করবো। একটু অ্যাডভান্স হতে হবে, যেহেতু আমাদের ভ্যাকেন্সি চলে এসেছে এবং আমাদের যে টাইমটাও কিন্তু আমাদেরকে বলে দিয়েছে। ওকে, যেহেতু টাইম বলে দিয়েছে যে জুন জুলাই আগস্ট মাসের মধ্যে আমাদের এক্সাম হবে, তার জন্য কিন্তু আমি একটু তাড়াতাড়ি করার চেষ্টা করছি। ওকে, তোমরা যদি বলো এইভাবে কিন্তু আমি ক্লাস করাবো, তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে যে আমি এইভাবে স্পিডে যাব নাকি ধীরে ধীরে যাবো। ওকে, তোমাদের উপর নির্ভর করে কিন্তু ক্লাসগুলো হবে, অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। ওকে, তো আশা করি যে এটার যে অ্যান্সার আমাদের কত হলো, BOECN, BOECN দেখো কথা আছে BOECN, এটাই সঠিক অ্যান্সার আমাদের। ওকে, BOECN, ওকে, এটাই আমাদের সঠিক অ্যান্সার। সবসময় মনে রাখবে এরকম কিন্তু একই মানে একই কিন্তু কোশ্চেন অপশন কিন্তু অনেক কিন্তু দিবে, বাট অপশনগুলো কিন্তু একটু দেখে দেখে কিন্তু তোমরা ক্লিক করবে যখন আর কি এক্সাম দেবে। কেন? কারণ দেখো BOE এখানেও আছে, BOE এখানেও আছে। অনেক সময় কী হয় মাথায় আমাদের গুলিয়ে যায় এবং আমরা CN এখানে আছে, এখানেও আমরা ভাবি যে CN আছে, মানে একটা আর কি চোখের মধ্যে ওরকম আর কি ভাবে ওরকম আর কি দেখতে পাই। তো তখন কি করে দিই আমরা ভুলবশত আমরা ভুলটাকেই আমরা সিলেক্ট করে নিই। তো সেইভাবে যদি করি তাহলে কিন্তু ভুল হবে। একটু ভালো করে মাইন্ড ঠান্ডা করে কিন্তু আমাদেরকে ইসে এক্সাম আর কি দিতে হবে। ওকে, তো তাহলে কিন্তু আমাদের সঠিক আর কি হবে। এবং যেটা এই যে কোশ্চেনটা আছে এই কোশ্চেনটার সঠিক অ্যান্সার কত হলো, এটা কিন্তু আমাদের সঠিক অ্যান্সার। আশা করি যে আর কি প্রসেসটা বললাম, প্রসেসটা আশা করি তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি। যদি তারপরেও না বুঝে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আর ক্লাসগুলো এইভাবে স্পিডে চলবে নাকি ধীরে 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 চলবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে। ওকে, যদি তাড়াতাড়ি চলবে তাহলে অবশ্যই বলবে যে হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি চলুক, আর যদি বলো যে আস্তে আস্তে তাহলে কিন্তু অবশ্যই আমি আস্তে আস্তে করবো। ওকে, কিন্তু আমাদেরকে 2 মাসের মধ্যে কিন্তু সিলেবাস কমপ্লিট করতে হবে। এইভাবে যদি চলি তাহলে কিন্তু আমরা 2 মাসের মধ্যে অবশ্যই কিন্তু আমাদের যে সিলেবাস কিন্তু কমপ্লিট করে ফেলবো। ওকে, আশা করি বোঝাতে পারলাম। Thank you.